ইনশাল্লাহ বহন গরু দুই চার বিয়ানি গেলে এটা বাড়বই। এগুলা দুই বেলা আঠারো বিশ লিটার হবে ভাই।
মাত্রই বাচ্চা দিচ্ছে দেখা যায়। গাড়ির থেকে নাই মেয়ে কি বাচ্চা দিছে নাকি? না, কি বাচ্চা হয়েছে এটা? ষাঁড় বাচ্চা। ওটা কি জাতের? কি জাতের গরু? হ্যাঁ, বহন বাচ্চা।
এটা বোন বাচ্চা
ওটা কার, আপনার?
না? হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, দুইটাই আজকেই হয়েছে মনে হচ্ছে না?
এই মাত্র।
মাত্রই হয়েছে। তো আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। যারা যত সম্ভাবনা এগুলো এখনই জন্ম নিছে প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে যারা দুধ সহকারে গায়ে দোয়ান এবং কি দেখে আপনারা ক্রয় করতে পারবেন। এই যে বাচ্চাটি দেখুন, মা লিয়েছে, মাত্রই ই হয়েছে, জন্ম হয়েছে, দেখতে পাচ্ছেন। ওই যে আরেকটা বাচ্চা। তো এরকম প্রতিনিয়ত এই বাচ্চা সহকারে গাভী বিক্রি হয়। এটা হচ্ছে যে বাজারটাতে রয়েছে, এই বাজারটা হচ্ছে আপনার টাঙ্গাইল দেওহাটা। তো আপনারা যারা এরকম গরু গরু ক্রয় করতে চাচ্ছেন বাচ্চা সহকারে, তারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে চ্যানেলটি যুক্ত থাকবেন। কারণ আপনার কোন গরুটা ভালো লেগে যায় পরবর্তীতে আপনারা গরুটি দেখে আপনারা ক্রয় করতে পারবেন। তো আশা করি মোটামুটি এটার মধ্যে ভালো দুধ হবে, যেহেতু ব্যাপারী কাছে নেই।
গরু নিলে নিয়ে হারুন ভাই, কিলো না তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দেয়।
এটি এটা কি প্রথম বিয়ান দিছে নাকি ভাই?
প্রথম প্রথম বিয়ানি ভাইয়া,
দাঁতছে দাঁতছে কয়টা?
দাঁত চার দাঁত, দুই দাঁত ছিল, চার দাঁত হইতেছে।
ও, দাম কিরকম চাচ্ছেন আপনি? এই দুইটা কি আপনারই?
একটা বিক্রি হয়েছে ওই যে এই যে ওটা আমার, হ্যাঁ
ওটা বিক্রি হয়েছে? এটা কত টাকা বিক্রি করলেন?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। কয় কয় কেজি দুধ দিবে?
আজকে বাচ্চা দিছে।
আজকে বাচ্চা দিছে তো বুঝতে পারলাম।
হ্যাঁ এটা আজকে বাচ্চা দিছে,
কয় কেজি দুধ দিবে আনুমানিক আপনার? দুই লিটার আঠারো বিশ লিটার হবে। আর ওটা?
ওটা হবে একই।
তো আপনার আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ওটা প্রথম, এটা দ্বিতীয় বিয়ানি। Zero one seven one nine double eight six one seven three.
হ্যাঁ, তো আচ্ছা, এই নাম্বারে যারা যোগাযোগ করবেন আপনারা স্ক্রিনে অবশ্যই দিয়ে রাখবো। আপনারা যারা এরকম গাভী কিনতে চান অথবা আপনারা গরু বাছুর সহকারে দুধ বেশি আরো বেশি চাচ্ছেন আপনারা, তাহলেও দেওয়া যাবে। ব্যাপারীর নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। যে যে জায়গা থেকে যোগাযোগ করেন না কেন ব্যাপারীর নাম্বারটা স্ক্রিনে শো করে দিব। তো আপনারা চাইলে যোগাযোগ করে ওনার ওনার ফার্মে এসে আপনারা গরু ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি গোবিন্দাসী, ভুয়াপুর টাঙ্গাইল।
তো আপনি আবার আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমার বাড়ি গোবিন্দাসী, ভুয়াপুর টাঙ্গাইল। আমার নাম মোহাম্মদ শাহজামাল।
তো টাঙ্গাইল তো যারা আসবেন অবশ্যই টাঙ্গাইল দেওহাটা বাজারে এসেই ওনার বাড়িতে যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, তো সবাই ভালো।
যমুনা সেতুর পাশেই।
যমুনা সেতুর পাশেই ওনার বাড়ি রয়েছে। আপনারা অবশ্যই নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। এই একটা গরু আনতে না আনতেই ওই ডেলিভারি হয়েছে, ওই যে এই বিক্রি হয়ে গেছে। এখন আরেক আবার এটা সাথে সাথে বাচ্চা দিছে।
আবার এটা বাচ্চা দিল।
এটা আপনারা যদি চান এরকম নিতে তাও সমস্যা নাই, উনি দিতে পারবে। আপনারা যেমন চান তেমনটাই দিতে পারবে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর প্রতারক থেকে অবশ্যই বি- এই চক্র থেকে আপনারা আহ, প্রতারক হবে না, তারপর আপনারা সতর্কতে অবলম্বন করে আপনারা গরু ক্রয় করতে পারবেন।
এখানে প্রতারক হবে না ভাই, এখানে প্রতারক হবে না ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।